সূর্য প্রতিদিন পূর্ব দিকে উদিত হয় আর পশ্চিমে ডুবে যায়। এ যেন এক চিরচেনা দৃশ্য। কিন্তু কখনো কি খেয়াল করে দেখেছেন, সূর্য বছরের প্রতিটি দিন পূর্ব দিকের ঠিক একই জায়গা থেকে ওঠে না আর পশ্চিমের একই জায়গায় ডুবে যায় না? তাহলে কি এর কারণ? দর্শক, শুনলে অবাক হবেন, এই প্রাকৃতিক রহস্যের যে ব্যাখ্যা বিজ্ঞান দিয়েছে তা মিলে গেছে কোরআনের একটি আয়াতের সাথে, যা নাজিল হয়েছিল আজ থেকে প্রায় 1400 বছর আগে। সূরা আর রহমানের 17 নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। আরবিতে মাশরিক শব্দের অর্থ পূর্ব আর মাগরিব শব্দের অর্থ পশ্চিম। এই হিসেবে অর্থ দাঁড়ায় তিনি দুই পূর্ব দিকের প্রভু আর দুই পশ্চিম দিকেরও প্রভু। আয়াতের এমন অর্থ করলে প্রশ্ন ওঠা স্বাভাবিক, পৃথিবীর দুইটি পূর্ব দিক আর দুইটি পশ্চিম দিক থাকা কিভাবে সম্ভব? আমরা তো জানি পৃথিবীর একটিমাত্র পূর্ব আর একটিমাত্র পশ্চিম। তাহলে এই দুই পূর্ব ও দুই পশ্চিম বলতে আসলে কি বোঝানো হয়েছে?